পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, এবিএস।
আচ্ছা চল্লিশ বড় ভাই। আচ্ছা পঁয়ত্রিশে দিছিলাম। আচ্ছা দিছি তিরিশে যান। এবিএস এফআই এবিএস ভাই, নাম্বার করা সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি ভাই।
কি হইলো ভাই? আটষট্টি,
আচ্ছা দিলাম আটষট্টি যান, পঁচানব্বই হাজার টাকা অনলি।
ভার্সন টু,
আচ্ছা দিলাম অষ্টআশি যান।
অষ্টআশি,
আচ্ছা দিলাম আটষট্টি যান, পাঁচচল্লিশ বড় ভাই।
এফজেড ভার্সন থ্রি, চল্লিশ, দেন নাকি আশি,
আচ্ছা দিলাম চল্লিশ যান। আচ্ছা দিলাম আশি যান। আশি হাজার টাকায় গরিবের রয়্যাল এনফিল্ড বড় ভাই। ফ্রেশ bike কিনতে হলে মা মোটরসে আসবেন সারা।
বিরানব্বই করে দেন।
আচ্ছা দিলাম বিরানব্বই যান।
ফেজার ভার্সন টু দুই লাখ টাকা দিয়ে দেন।
আচ্ছা দিলাম দুই লাখ টাকা যান। দুই লাখ টাকায় তেইশে পারচেস করা, তেইশে নাম্বার করা বড় ভাই।
তেইশের মডেল, এক লাখ চল্লিশ।
আচ্ছা দিলাম চল্লিশ বড় ভাই।
জিক্সার মনোটন
মনোটন বড় ভাই, tax token update, first party মালিক, স্মার্ট কার্ড। আচ্ছা চৌষট্টি হাজার টাকা দিলাম লোন।
ফিক্সড করবেন চৌষট্টি,
চৌষট্টি হাজার টাকায় ডিসকভারি হান্ড্রেড চার গিয়ারের গাড়ি।
এক লাখ টাকা, বিরানব্বই,
পঁচানব্বই ভাই। আচ্ছা দিলাম বিরানব্বই হাজার টাকায় ভাই, দশ বছরের কাগজ করা ভাই।
আশি হাজার টাকা স্ট্রাইকার।
আশি না ভাই, আটাত্তরে দিছে, আটাত্তর হাজার টাকায় স্ট্রাইকার বড় ভাই, উনিশের গাড়ি, উনিশের গাড়ি ভাই, আটাত্তর হাজার।
কত মডেল? উনিশের গাড়ি, সত্তর তো করতে পারেন,
আচ্ছা দিলাম সত্তরে যান, সত্তরে ভাই, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন যান।
ফ্রেশ কন্ডিশন। চৌত্রিশ,
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় থ্রিলার এফআই এবিএস বড় ভাই, ডাবল ডিস্ক বড় ভাই।
থ্রিলার এফআইবিএস, আশি হাজার
আশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার, উনিশের মডেল, একদম সুপার কন্ডিশনের গাড়ি।
ফিক্সড, হাজার,
জি ভাইয়া, এক লক্ষ ষোলো হাজার টাকায় তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, এক হাতে চলা গাড়ি।
এক লাখ দশে হর্নেট।
আচ্ছা দিলাম এক লাখ দশে হর্নেট, এক লাখ দশে হর্নেট বড় ভাই, এক লক্ষ দশে হর্নেট ভাই। এই যে মাথা তেতে গেছে আপনার কারণে।
আরমান ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন না আকাশে মেঘ, আকাশে মেঘলা আকাশ আর মনটা আরো বেশি ভালো, কেননা অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
মেঘলা আকাশ, সুন্দর।
জি
আচ্ছা, আপনার বাইকগুলো সুন্দর তো নাকি?
জি ইনশাআল্লাহ প্রতিটা bike থাকবে আজকে reasonable price, engine untouch, hundred percent quality সম্পূর্ণ bike. রাস্তায় ঠেলতে হইব এমন bike বিক্রি করুম না বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এর আগে বলছি বাইকটা আমার বিজনেস হতে পারে, বাট আপনার শখ স্বপ্ন বা প্রয়োজন, এই শখ স্বপ্ন প্রয়োজন নিয়ে আমরা খেলবো না। ভালো bike বিক্রি করব আর দু টাকা আপনার কাছ থেকে চেয়ে নিব, দিলে দেন, না দিলে না দেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
কিন্তু প্রতিটা বাইকের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ bike থাকবে, আপনার পিস্টনের তিন মাসের গ্যারেন্টি থাকবে, তিন মাসের পিস্টন গ্যারান্টি থাকবে।
তিন মাসের গ্যারান্টি।
যদি পিস্টন তিন মাসের মধ্যে ফল্ট হয় তাহলে মা মোটরস এটা ড্রাইভার নেবে ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রতিটা bike দেখে শুনে bike কিনুন, সুস্থ থাকুন ইনশাল্লাহ।
কোন দিক থেকে শুরু করবেন?
আমরা যেহেতু ধামাকাটার সামনে সামনে থেকে শুরু করবো আজকে। এনএস একশো ষাট সিসি সেগমেন্টের একটা bike, এফআই এবিএস, একদম super fresh condition F I A B S গাড়ি। এটা ওনলি এক এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় বড় ভাই।
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, এবিএস।
আচ্ছা চল্লিশ বড় ভাই। আচ্ছা পঁয়ত্রিশে দিছিলাম, আচ্ছা দিছি তিরিশ হাজার। এবিএস এফআই এবিএস ভাই, নাম্বার করা সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি ভাই।
কি হইলো ভাই? হাং।
হাঙ্ক ভাই, সিঙ্গেল ডিস্কের দশ বছরের নাম্বার করা ভাই, ওনলি সত্তর হাজার টাকায় বড় ভাই।
ওকে, কিসে সত্তর হাজার?
কই পাইবেন বড় ভাই?
এই যে এনে এনে পাবো।
হ্যাঁ মা মোটরসে পাইবেন?
হ্যাঁ,
হ তাহলে ঠিক আছে। ওনলি আটষট্টি হাজার টাকায় দিলাম ভাই ভাই, দশ বছরের নাম্বার করা ভাই, একদম সুপার কন্ডিশন, সুপার ফ্রেশ, একদম দশ টাকার কোনো কাজ কাম না ইনশাল্লাহ।
হাং। ওকে ওকে, next
গাড়ি নিবেন আর তেল ভরবেন চালাবেন।
Ignitor, Ignitor
first party মালিক, এক হাতে চলা, ট্যাক্স টোকেন আপডেট, ওনলি পঁচাত্তর হাজার টাকায় বড় ভাই।
অনলি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকায় ইগনিটর, তাও আবার ট্যাক্স টোকেন আপডেট বড় ভাই।
লাস্ট আটষট্টি।
আচ্ছা সত্তরে ভাই। আচ্ছা দিলাম উনসত্তরে যান, উনসত্তর হাজার টাকায় ভাই ইগনিটর বড় ভাই।
ইগনিটর, ইগনিটর। আচ্ছা, রেডিয়ন,
ভাই গরিবের রয়্যাল এনফিল্ড ভাই, যার রয়্যাল এনফিল্ডে চালানোর স্বপ্ন আছে পুরানো হইতেছে না, এটা রয়্যাল এনফিল্ড ইনপুট হওয়ার আগে এটা চালায় দেখতে পারেন।
গরিবের রয়্যাল এনফিল্ড। আচ্ছা,
একদম গরিবের রয়্যাল এনফিল্ড অনলি নাম্বার করা ভাই, অনলি পঁচাশি হাজার টাকায় বড় ভাই।
হুম, পঁচাশি,
পঁচাশি না ভাই, বিরাশি হাজার টাকা দিলাম লন।
আশি হাজার
আশি হাজারে জুলুম বেশি ভাই।
দেন নাকি?
আচ্ছা দিলাম আশি যান, আশি হাজার টাকায় গরিবের রয়্যাল এনফিল্ড বড় ভাই।
আশি, গরিবের রয়্যাল এনফিল্ড।
জি এফজেডএস ভার্সন টু দুই হাজার তেইশে কেনা, তেইশের নাম্বার করা, ফার্স্ট পার্টি আর এক হাতে চলা গাড়ি।
আচ্ছা,
এটা ওয়ানলি দিয়ে দিলাম দুই লক্ষ দশ হাজার টাকায়।
ফিক্সড, ফিক্সড
পাশে ভাই। আচ্ছা দুই লাখ দুইয়ে দিলাম বড় ভাই, দুই লাখ দুই হাজার টাকায় ভার্সন থ্রি দুই হাজার তেইশে পারচেস করা গাড়ি, একদম সুপার কন্ডিশনের গাড়ি।
দুই লাখ টাকা দিয়ে দেন, তেইশের মডেল।
আচ্ছা দিলাম দুই লাখ টাকা যান, দুই লাখ টাকায় তেইশে পারচেস করা, তেইশে নাম্বার করা বড় ভাই, সেল রিসিট আছে এটার, একদম সুপার কন্ডিশনের গাড়ি, ব্ল্যাক কালার
আচ্ছা, এটা সেল সিট আছে। আচ্ছা, নেক্সট
ভাই। F Z version two first party মালিক, এক হাতে চলা, উনষাট সিরিয়াল সিরিয়ালের গাড়ি, দুই হাজার বাইশের সাত মাসে পারচেস করা, সাত মাসে নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের bike, ব্লু কালার।
version two, এক হাতে চলা।
এটা ওয়ানলি দিয়ে দিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকায় বড় ভাই। আচ্ছা দিলাম দুই লাখ দুইয়ে বড়।
না না না,
আচ্ছা আটানব্বই ভাই, পারেন না?
নব্বই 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 নব্বই।
হ্যাঁ কই নব্বই ভার্সন টু বাইশের কই পাইবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার এনে
পাইবেন না বড় ভাই।
দিয়ে দেন, পারবেন।
আচ্ছা এটা পঁচানব্বই হাজার টাকা অনলি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ভার্সন টু দুই হাজার বাইশের নাম্বার করা, বাইশের মডেল বড় ভাই।
ভার্সন টু, okay,
R one five version three first party মালিক, এক হাতে চলা, বিএস সিক্স ইঞ্জিন, দুই হাজার একুশের মডেল, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, বিএস সিক্স।
R one five
এটা কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন। আর এটা ওনলি দিয়ে দিলাম তিন লক্ষ ষাট হাজার টাকায় বড় ভাই।
লাস্ট
আচ্ছা দিলাম পঞ্চান্ন, আচ্ছা পঞ্চাশে দিলাম লোন, পঁয়তাল্লিশ ভাই, আমনে করে তাকায়েন না বড় ভাই, ভাই কেনা জিনিস কিন্তু আপনি দেখে কইতে হইব।
পঁয়তাল্লিশ, লইতাম না, লইতাম না,
আচ্ছা দিলাম পাঁচচল্লিশ হাজার, আর পারি না বড় ভাই, না ভাই এইবার মন না নষ্ট করলেন, একবার কথা রাখছি, একবার কথা রাখার পর আর একবার কইবেন না।
দেখেই তো গেলাম। চল্লিশ পারবেন? পারবেন তাই
দিলাম ভাই পাঁচচল্লিশ হাজার টাকায়, তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়।
একবারে বলেন, একবারে। হুম, next
Yamaha Fazer version two, first party মালিক, এক হাতে চলা, দুই হাজার উনিশের মডেল, উনিশের নাম্বার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের bike. আর এটা দিয়ে দিলাম অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকায়।
ফিক্সড
আচ্ছা দিলাম লন দুই লক্ষ দুয়ে, আচ্ছা দিলাম পঁচানব্বই যান ভাই, পঁচানব্বই হাজার টাকায় ভাই ফেজার ভার্সন টু বড়াই, নতুন দাম তিন লক্ষ পঁচিশ, শুধু গাড়ির দাম রেজিস্ট্রেশন ছাড়া।
নব্বই, বিরানব্বই করে দেন।
আচ্ছা দিলাম বিরানব্বই দাম, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ফেজার ভার্সন টু।
ফেজার ভার্সন টু,
পালসার দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, পঁচিশশো কিলো সামথিং চলছে। যদি আপনি দেখান পিছনের চাক্কা রেড লাইন থেকে শুরু করে একদম দাড়ি মোছা একটাও কিন্তু ওঠে নাই, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
সামনের চাক্কা ডিস্ক থেকে ইঞ্জিন, ইঞ্জিন থেকে আউটলুক আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ এবং নতুনের সম্পূর্ণ কাছাকাছি। আর এটা আমরা দিয়ে দিলাম অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় সিঙ্গেল ডিস্কের পালসার, তাও আবার অনলি পঁচিশশো কিলো চলা।
এক লাখ পঁচাশি, বাইশের মডেল।
যারা নতুন কিনবেন তারা এসে দেখতে পারেন বড় ভাই।
মডেল কত পাইছে?
ভাই মডেল ওটা বাইশের মডেল, কিন্তু গাড়িটা বহা ছিল, হ্যাঁ বসা ছিল, মাঝে মধ্যে চালানো পড়তো, কিন্তু একদম গাড়ি নতুনের মতো কন্ডিশন।
বসা ছিল। আচ্ছা
যে আসবে দেখলে বুঝতে পারবে। অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা রাখুন, দশ বছরের নাম্বার সহ।
এক লাখ বিরাশি ফিক্সড,
আচ্ছা আশি হাজার টাকা দিলাম না, এক লক্ষ আশি হাজার টাকায় ভাই পালসার সিঙ্গেল ডিস্ক, তাও আবার দশ বছরের নাম্বার করা।
আশিতে পালসার,
Pulsar A B S first party মালিক, দুই হাজার তেইশে পারচেস করা, তেইশে নাম্বার করা, একদম সুপার কন্ডিশন, শোরুম কন্ডিশন একদম বলতে পারেন।
Pulsar A B S
এটা ওনলি ভাইয়া সাত হাজার সামথিং চলছে, দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ পঁচানব্বই ভাই।
কত?
আচ্ছা দিলাম লোন বিরানব্বই, আচ্ছা নব্বই বড় ভাই, এক লাখ নব্বই তো বড় ভাই।
পঁচাশি,
আচ্ছা দিলাম অষ্টআশি যান, এক লক্ষ অষ্টআশি হাজার টাকায় এবিএস ভার্সনের পালসার, দুই হাজার তেইশে পারচেস করা, তেইশে নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা।
অষ্টআশি, আচ্ছা
পালসার এবিএস ফার্স্ট পার্টি মালিক, দশ বছরের নাম্বার করা, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, একদিন কম দুই হাজার বাইশ পায়নি।
দুই হাজার বাইশ
জি এবিএস ভার্সন, এটা ওনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
লাস্ট আশি,
আচ্ছা বিরাশি ভাই, আশিতে দিলাম যান, এক লক্ষ আশি হাজার টাকায় পালসার এবিএস, দশ বছরের কাগজ করা কিন্তু ভাই, এটা দশ দশটা বছরের নাম্বার করা। এখানে আরেকটা পালসার রয়েছে, পালসার দুই হাজার একুশে পারচেস করা, একুশে নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, এটা ওনলি দিয়ে দিলাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় বড় ভাই, পাঁচচল্লিশ বড় ভাই।
এক লাখ আটচল্লিশ, চল্লিশ পালসার
আচ্ছা দিলাম চল্লিশ যান। পালসার, তাও আবার একুশের নাম্বার করা, একুশে কেনাবো। সুজুকি জিক্সার এসএফ ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, কার্বোরেটর ভার্সন দুই হাজার একুশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা ম্যাক্সিমাম সময় বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা, এতটুকুই এর ইয়া দূরত্ব ছিল।
আচ্ছা,
সামনের চাকা পিছনের চাকা একদম ইঞ্জিন থেকে আউটলুক আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা অনলি দিয়ে দিলাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় বড় ভাই, দুই লক্ষ পঁয়ত্রিশ বড় ভাই।
দুই লাখ চল্লিশ।
আচ্ছা দিলাম লন বত্রিশে ভাই, কার্বোরেটর বড় ভাই।
কার্বোরেটর না?
আচ্ছা তিরিশে লন, তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ভাই কার্বোরেটর।
তিরিশে বিশ।
ভাই গাড়িটা দেখেন না বড় ভাই, ভাই মডেল একুশ, জি একদম totally fresh condition.
এটা মডেল কত পাইছে? একুশ। হুম, F Z version three
F Z S version three ভাই, এটা দিমু মাত্র পানির দামে বড় ভাই, একদম অফার প্রাইজে।
পানির দামে
এটা ওনলি দিয়ে দিলাম এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি।
আশি না ভাই, পঁচাত্তরে ভাই। আচ্ছা সত্তরে বড় বড় ভাই, ভাই বিশের মডেল এফজেড ভার্সন থ্রি বড় ভাই, সত্তর হাজার টাকায় বড় ভাই।
হয় নাই, দাম বেশি
সিটিতে কোথাও পাইবেন না বড় ভাই, সাভারে সম্ভব, আর মা মোটরসে আরো সম্ভব ভাই।
তাই। তাহলে আপনি আরেকটু অসম্ভব করে দেন।
সত্তর হাজার টাকায় ভাই সাতান্ন সিরিয়ালের গাড়ি ভাই।
সাতান্ন সিরিয়াল, সত্তরই থাকবে, আটষট্টি করে দেন।
জি ভাই সত্তর হাজার ভাই বড় ভাই। আচ্ছা দিলাম আটষট্টি যান।
F Z version three.
Version three দুই হাজার বিশের বাইশের পারচেস করা গাড়ি, বাইশে নাম্বার করা।
Okay, next Pulsar
Pulsar U G four point five single disc দুই হাজার আঠারো কেনা, আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা। এটা ওনলি দিয়ে দিলাম এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই, আঠারো ভাই।
এক লাখ বিশ, পনেরো, বারো,
আচ্ছা দিলাম পনেরো হাজার টাকায় ভাই। বারোতে কেমনে পারি ভাই, বারোতে পারি না বড় ভাই।
পায়রা দেন, পারতেন না।
আচ্ছা দিলাম চোদ্দ হাজার টাকায় যান, এক লক্ষ চোদ্দ হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক, তাও আবার আঠারো মডেল, ট্যাক্স টোকেন পঁচিশ সাল আপডেট বড় ভাই।
চোদ্দ হাজার। Okay, Gixxer monotone
Suzuki Gixxer monotone, first party মালিক এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা অনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় বড় ভাই, এক লক্ষ বিয়াল্লিশ বড় ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ।
আচ্ছা দিলাম চল্লিশ বড় ভাই, মনোটন বড় ভাই, tax token update, first party মালিক, স্মার্ট কার্ড।
জিক্সার মনোটন
আচ্ছা দিলাম লন চল্লিশে বড় ভাই। Pulsar double disc দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, বাইশে কেনা, ফার্স্ট মালিক আর স্মার্ট কার্ড।
Pulsar double disc
এটা ওনলি দিয়ে দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় বড় ভাই।
এক লাখ পঁচাত্তর,
পঁচাত্তর না ভাই, সত্তরে দেন ভাই।
আটষট্টি।
আচ্ছা দিলাম আটষট্টি যান, এক লক্ষ আটষট্টি হাজার টাকায় পালসার ভাই ডাবল ডিস্ক ভাই, নতুনের সাথে মিলাই লইবেন আশা করি এতটুকু ভাই।
ওকে,
গাড়িটা প্রতিটা গাড়ি পাইবেন ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আলহামদুলিল্লাহ হাত দেওয়া হয়নি, গাড়ি একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাই। ইয়ামাহা সেলুটো
স্যালুটো
দুই বছরের কাগজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের bike. আর এটা ওনলি নব্বই হাজার টাকায় বড় ভাই।
ফিক্সড পঁচাশি,
আচ্ছা দিলাম অষ্টআশি, পঁচাশি না ভাই, চুরাশিতে দিছি, চুরাশি বড় ভাই, চুরাশি হাজার টাকায় বড় ভাই, আর পারি না বড় ভাই।
বিরাশি, আর পারবেন না।
ভাই বুঝার উপরে আর জুলুম করতে নাই, মানে এমনি ভারী হয়ে গেছে ভাই।
<laughs> আচ্ছা,
ওনলি চুরাশি হাজার টাকায় ভাই ইয়ামা সেলুটো, তুই আবার ষাট সিরিয়ালের উনিশের মডেল বা বিশের মডেল গাড়ি।
ইয়ামা সেলুটো। আচ্ছা, ডিসকভার
ডিসকভার হান্ড্রেড ভাই, গাড়িটা দেখেন তো কতটা নতুন, ষোলোর মডেল গাড়ি, গাড়ির এখন পর্যন্ত ক্লাচ সাইড খোলা হয় নাই, গাড়ির স্টিকার গুলা এমনি রয়েছে, কত ফ্রেশ। এটা ওনলি ভাইয়া পঁচাত্তর হাজার টাকায় বড় ভাই, পঁচাত্তর না ভাই, অনলি বাহাত্তর হাজার টাকা রাখবো ভাই।
পঁচাত্তর, অনলি সত্তর হাজার
ভাই ষোলো ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট বড় ভাই, ডিসকভারি হান্ড্রেড গাড়ি বড় ভাই।
দিয়ে দেন।
ভাই ভিউয়ার্স এমনি বোঝে ফ্রেশ গাড়ির ফ্রেশ দাম আছে, অনলি বাহাত্তর হাজার টাকায় বড় ভাই।
পারতেন না আর?
বাদ পারি না বড় ভাই, জুলুম হয় ভাই।
সত্তর তো করতে পারেন।
আচ্ছা দিলাম সত্তরে যান, সত্তরে ভাই, একদম totally fresh condition.
ফ্রেশ কন্ডিশন. Okay, four B
Four B ভাই দুই হাজার বিশে মডেল, একুশে কেনা, একুশে registration, first party double disc, একদম ফ্রেশ কন্ডিশনের bike. এটা অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
লাস্ট
আচ্ছা তিরিশে দিলাম লোন, আচ্ছা দিলাম লোন পঁচিশে ভাই, পঁচিশে বড় ভাই। ফোর বি তাও আবার double disc, tax token update বড় ভাই।
এক লাখ বিশে ফোর বি ডাবল ডিস্ক, এক লাখ বাইশ,
আচ্ছা দিলাম ভাই বাইশে ভাই, এক লক্ষ বাইশ হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক বড় ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের bike.
এক লাখ বাইশে ফোর বি ডাবল disc. Okay,
Thriller F I A B S, first party মালিক এক হাতে চলা, একুশে পারচেস করা, একুশে নাম্বার করা, বান্ন সিরিয়াল ভাই।
F I A B S. আচ্ছা,
এটা ওয়ানলি দিয়ে দিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ, তিরিশ,
পঁয়ত্রিশ ভাই, ভাই তিরিশে হয় না বড় ভাই। আচ্ছা দিলাম চৌত্রিশ হাজার টাকায় যান, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় থ্রিলার এফআই এবিএস বড় ভাই, ডাবল ডিস্ক বড় ভাই।
চৌত্রিশ, থ্রিলার এফআইবিএস। ওকে, কোথায় এটা?
কই পাইবেন? মা মোটরসে ভাই, মা মোটরসে। ডিসকভার একশো হান্ড্রেড টেন দুই হাজার তেইশে পারচেস করা, তেইশে নাম্বার করা, একদম সুপার কন্ডিশনের গাড়ি। এটা অনলি এক লক্ষ বাইশ হাজার টাকায় বড় ভাই।
এক লাখ বাইশ,
বাইশ না ভাই, বিশে ভাই, আর সতেরো হাজার টাকায় দেন না ভাই, সতেরো হাজার টাকায় বড় ভাই।
পনেরো হাজার টাকা, সতেরো হাজার,
পারি না ভাই, একদম জমে যাইতাছি। আচ্ছা দিলাম ষোলো হাজার টাকায় যান, এক লক্ষ ষোলো হাজার টাকায় তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, এক হাতে চলা গাড়ি।
ষোলো হাজার, এক হাজার চলো,
ডিসকভার হান্ড্রেড দশ বছরের কাগজ করে, দুই হাজার তেরো মডেল, এটা কিন্তু চার গিয়ার বড় ভাই।
হান্ড্রেড। হুম,
এটা ওনলি আটষট্টি হাজার টাকায়।
ফিক্সড,
আচ্ছা দিলাম পঁয়ষট্টি ভাই, ভাই পঁয়ষট্টির নিচে হয় না বড় ভাই।
ফিক্সড, আমি ফিক্সড করলে একদম ফিক্সড করবেন।
আচ্ছা চৌষট্টি হাজার টাকা দিলাম, চৌষট্টি হাজার টাকায় ডিসকভারি হান্ড্রেড চার গিয়ারের গাড়ি, দশ বছরের কাগজ করা।
চৌষট্টি। আচ্ছা, Hornet
Honda C B Hornet only ভাইয়া এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই, আঠারো মডেল ভাই।
এক লাখ বিশ,
আচ্ছা দিলাম পনেরো ভাই, আচ্ছা দিলাম ভাই চোদ্দ হাজার টাকায় যান, চোদ্দ।
পনেরো,
রাগ করছেন নাকি? আচ্ছা দিলাম বারো হাজার টাকায় লোন।
এক লাখ দশে হর্নেট।
আচ্ছা দিলাম এক লাখ দশে হর্নেট, এক লাখ দশে হর্নেট বড় ভাই, এক লক্ষ দশে হর্নেট ভাই। এই যে মাথা তেতে গেছে আপনার কারণে।
Next striker
TVS striker দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট পার্টি, এক হাতে চলা গাড়ি, অনলি পঁচাশি হাজার টাকায় ভাই।
ফিক্সড,
ভাই দিলাম ভাই অনলি বিরাশি হাজার টাকায় ভাই।
আশি হাজার টাকা স্ট্রাইকার।
আশি না ভাই, আটাত্তরে দিছে, আটাত্তর হাজার টাকায় স্ট্রাইকার বড় ভাই, উনিশের গাড়ি, উনিশের গাড়ি ভাই, আটাত্তর হাজার টাকায়।
কত মডেল? উনিশের গাড়ি। পালসার
পালসার ষোলোর মডেল, ছাব্বিশ সিরিয়াল, অনলি এক লাখ টাকায় বড় ভাই।
এক লাখ টাকা।
পঁচানব্বই ভাই, আচ্ছা দিলাম বিরানব্বই হাজার টাকায় ভাই, দশ বছরের কাগজ করা, বিরানব্বই হাজার টাকায় পালসার, দশ বছরের কাগজ করা, সিঙ্গেল ডিস্কের পালসার।
বিরানব্বই, বিরানব্বই হাজার। ওকে, এই পাশে কি এসএফ দেখতে পাচ্ছি?
হুম
S F F I A B S.
Suzuki Gixxer F I A B S S F, এটা দুই হাজার তেইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, এক হাতে চলা, তিরিশ সিরিয়ালের নাম্বার করা গাড়ি, একদম totally fresh condition, totally fresh condition.
আচ্ছা,
নতুন নিবেন আর এটা নিবেন, আশা করি কম হবে না। এই যে ডিস্ক থেকে শুরু করে এই যে চাক্কা দেখান, একদম পুরা totally fresh condition, F I A B S, F I A B S.
F I A B S
এটা অনলি ভাইয়া তিন লক্ষ বিশ হাজার টাকায়, তিন লক্ষ বিশ না ভাই, তিন লক্ষ পনেরো হাজার টাকা বড় ভাই, তিন লক্ষ পনেরো হাজার টাকায় সুজুকি জিক্সার এফআই এবিএস।
তিন লাখ বিশ ফিক্সড, তিন লাখ পনেরো, তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশে তিরিশ সিরিয়াল নাম্বার, তেইশের আট মাসে।
আচ্ছা দিলাম দশে যান, তিরিশ সিরিয়াল নাম্বার বড় ভাই, তেইশের আট মাসে পারচেস করা গাড়ি, তেইশের আট মাসের গাড়ি, এই মাত্র আসছে, আপনি থাকতে থাকতে আপনি বসা অবস্থায় কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অনলি ভাইয়া অষ্টআশি হাজার টাকায়।
অষ্টআশি হাজার।
টিভিএস স্ট্রাইকার ভাই, চাঁদের গায়ে কলঙ্ক আছে, গাড়ির গায়ে কোনো কলঙ্ক নাই।
মডেল কত পাইছে?
মডেল উনিশ ভাই, কিন্তু গাড়ি তেইশের ফিল পাইবো, এত সুন্দর গাড়ি।
উনিশ। আচ্ছা,
এটা অনলি আশি হাজার টাকা দিলাম, অনলি আশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার, উনিশের মডেল, একদম সুপার কন্ডিশনের গাড়ি।
আশি হাজার ফিক্সড।
জি ভাইয়া। ভাই এছাড়া সারা বাংলাদেশে কুরিয়ারের সুব্যবস্থা আছে, সেটা কি আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করবে, গাড়ি পাঠিয়ে দিব, গাড়ি হাতে পাওয়ার পরে কন্ডিশনে টাকা পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু সবচাইতে ভালো হয় ভাই বন্ধু প্রিয় ভিউয়ার যারা আছে কাস্টমার, তারা এসে দেখে নিলে সবচাইতে ভালো হয়।
আচ্ছা,
আসলে দশ কিলো চালাবে, গাড়ি এসে দেখবে, এটা একটা আনন্দ।
রাইট।
জি, এটা একটা পাঁচটা কথা বলবো বসে, এটা সবচাইতে ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফ্রেশ bike কিনতে হলে মা মোটরসে আসবেন। আর শেষবারের মতো আমাদের লোকেশনটা বলে দেই, আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে, ল্যাবএইড হাসপাতালের দক্ষিণ পাশে আমাদের শপ। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দি চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।